উটের চোখের এক ফোঁটা জল 26টি বিষধর সাপের প্রাকৃতিক অ্যান্টিভেনম। এই উক্তিটি নাকি গোটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আসুন জেনে নিই যে এইটা কতটা সত্যি। নমস্কার, আমি শম্পা, আমি আপনাদের সামনে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। উটের চোখের এক ফোঁটা জল 26টি বিষধর সাপের প্রাকৃতিক অ্যান্টিভেনম। অত্যন্ত আকর্ষণীয় ও রহস্যময় হলেও এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত বা স্বীকৃত নয়। উট ও সাপের সম্পর্ক নিয়ে কিছু লোকজ কাহিনী ও বিশ্বাস আছে, বিশেষত মরুভূমি অঞ্চলে, যেমন আরব দেশ ও রাজস্থান। অনেক গাথা বা লোককথায় বলা হয় উট সাপকে ভয় পায় না এবং সাপ কামড়ালেও তার ক্ষতি হয় না। কেউ কেউ মনে করেন উটের শরীরের বিশেষ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক গবেষণাপত্র, মেডিকেল জার্নাল বা সরকারি গবেষণা সংস্থা এই দাবি সমর্থন করেননি যে উটের চোখের জল 26টি বিষধর সাপের অ্যান্টিভেনম হিসেবে কাজ করে।
উট
উটের চোখের জল সাধারণত অন্যান্য প্রাণীদের মতোই লবণ জল এবং কিছু প্রোটিন ভিত্তিক এনজাইম বা ইলেকট্রোলাইট সমৃদ্ধ, যেটা তাদের ধুলোবালি, মরুভূমি তাপ থেকে চোখকে রক্ষা করে। এতে কোনো প্রমাণিত বিষনাশক উপাদান থাকার প্রমাণ মেলেনি।
এটা
এটা জানার পর অনেকেরই প্রশ্ন জাগতে পারে, তাহলে সত্যিকারের অ্যান্টিভেনম কোথা থেকে আসে? বিভিন্ন সাপের বিষ সংগ্রহ করে তা থেকে অ্যান্টিবডি তৈরি করা হয় ঘোড়া বা ছাগলের শরীরে, যেগুলো পরে সাপের অ্যান্টিভেনম হিসেবে ব্যবহৃত হয়। এটি হয়তো লোকজ বিশ্বাস, ফেসবুক পোস্ট বা কল্পিত গল্প থেকে এসেছে। অনেক সময় ভাইরালিটি তৈরি করতে কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছাড়া এই ধরনের দাবি ছড়ানো হয়।
এরকম।
এরকম নিত্য নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।